আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নুরুজ্জামান এন্টারপ্রাইজের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। আজকে আপনাদেরকে একটা চমৎকার একটা কম্বো প্যাকেজ দেখিয়ে দিব। যারা হ্যান্ড পেইন্ট এবং ব্লক পেইন্টের কাজ করতে চাচ্ছেন তাদের জন্য খুবই রিজনেবল প্রাইসের মধ্যে একটা কম্বো সেট আমি দেখিয়ে দিব। দেখিয়ে দিচ্ছি আপনাদের কম্বো সেট কি কি পাবেন। কম্বো সেট আপনারা পেয়ে যাবেন একটা বডি ডাইস, এক কালারের বডি ডাইস এবং কি এক কালারের একটা পাইপ ডাইস, এবং কি দুইটা পেয়ে যাবেন চিকন পার, এবং কি বুটা পেয়ে যাবেন আপনারা চারটা বড় বুটা। সবগুলো আপনাদের পছন্দ মতো ডিজাইন আপনারা নিতে পারবেন চেঞ্জ করে। এবং কি পেয়ে যাবেন হ্যান্ড পেন্টের একটা ট্রে এবং একটা 12 পিসের একটা মিক্স কম্বো তুলির প্যাকেজ, জাম্বো প্যাকেজ 12 পিসের, এবং সাথে পেয়ে যাবেন একটা ব্লকের করার জন্য একটা ব্লকের ট্রে এবং কি কম্বলের টুকরা এবং 1.5 ইঞ্চি একটা ব্রাশ, এবং কি পেয়ে যাবেন আপনারা রং পেয়ে যাবেন বেসিক 7টা কালার, যে লাল, নীল, হলুদ, সবুজ, কালো, সাদা এবং কি রানী গোলাপি, ম্যাজেন্টা কালার। 100 ml করে 7টা কালার আপনারা পেয়ে যাবেন। রং কস গ্যারান্টিতে কাজ করতে পারবেন, একদম রং উঠবে না। এবং কি এখানে পেয়ে যাবেন 50 গ্রাম করে golden, silver, metallic colour readymade. এবং কি রংগুলো পাতলা করার জন্য লাগবে আপনার মিডিয়া, এনকে লাগবে, এনকে পেয়ে যাবেন 250 ml। এবং কি আপনারা কাজ করার সময় ব্লক পেন এবং হ্যান্ড পেন যদি আপনার অপ্রয়োজনীয় কোনো রং আশেপাশে লেগে যায় সেটাকে সাথে সাথে দিলে উঠে যাবে। হাই স্পিড প্রো রং ওঠানোর কেমিক্যাল, এটা একটা পেয়ে যাবেন। এবং একটা কম্বলের টুকরো একটা ব্রাশ পেয়ে যাবেন। চমৎকার এই কম্বো প্যাকেটটা পেয়ে যাবেন আপনারা মাত্র 1500 টাকায়। খুবই রিজনেবল প্রাইস আপনারা পেয়ে যাবেন অনলি 1500 টাকায়। সবগুলো শিশু কাঠের ডাইসের প্রোডাক্ট আপনারা পেয়ে যাবেন অনলি 1500 টাকায়। যদি এগুলো আপনারা আলাদাভাবে কিনতে চান আমাদের থেকে, এগুলো পড়বে 1700 টাকা। খুবই 1700 টাকার কম্বো প্যাকেজ আমাদের কাছে পেয়ে যাবেন অনলি 1500 টাকা দামে। সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারিতে আপনারা নিতে পারবেন। তাই আর দেরি কোনো, এখনই স্ক্রিনে দেখানো নাম্বারে আপনারা প্রোডাক্টটা অর্ডার করতে পারেন এই কম্বো সেটটা, অথবা আমাদের ইনবক্সে নক করেন, অথবা আপনারা আমাদের দোকানটা চলে আসেন। আমাদের দোকানের লোকেশনটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট, উত্তর ডি ব্লক, 7 নাম্বার গেট, 68 নাম্বার দোকান, নুরুজ্জামান এন্টারপ্রাইজ। এখানে আসলে কিন্তু আপনারা চমৎকার কম্বো নিতে পারবেন পাইকারি দামে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় আসসালামু আলাইকুম।